গতকাল গিয়েছিলাম সিডনির অপেরা হাউসে ঘুরতে। পুরো উইক বিজি থাকার পর উইকেন্ডে একটু রেস্ট নেওয়ার পাশাপাশি ঘুরতে গেলে একদম মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। যেহেতু অস্ট্রেলিয়াতে সামার শুরু হয়ে গিয়েছে, প্রচুর গরম পড়বে, যার জন্য আমরা একটু বিকেলের দিকে বের হয়েছিলাম। রোদটাও কম থাকবে আর গরমটাও একটু কম লাগবে। আমার বাসা থেকে স্টেশনের দূরত্ব মাত্র 2 মিনিটের। হেঁটে হেঁটেই স্টেশনে চলে এসেছি। নর্মালি উইকেন্ডে স্টেশনে অনেক ভিড় থাকে, বাট আজকে একটু কম কমই লাগছে। যদিও এই উইকেন্ডে টানা 3 দিন ছুটি পেয়েছে সবাই, যার জন্য হয়তো ভিড়টাও একটু কম। তো এই তো স্টেশনে চলে এসেছি। এখন মোস্ট ইম্পর্টেন্ট কাজ, ওপাল কার্ড ট্যাপ করব। অনেকেই আছে ব্যস্ততার জন্য বা ট্রেন ফেয়ার বাঁচানোর জন্য ওপাল কার্ড বা ব্যাংক কার্ড ট্যাপ করে না, বাট এটা ইল্লিগাল আর রিস্কি একটা কাজ, কারণ যদি কখনো অস্ট্রেলিয়ান অথরাইজড অফিসার ধরে তো 200 থেকে $500 পর্যন্ত ফাইন দিতে পারে। সো আমার মনে হয় ট্যাপ করাটাই বেটার। পুরো স্টেশন একদম ফাঁকা, দেখে ভীষণ ভালো লাগছে। অ্যাজ ইউজুয়াল আজকেও ট্রেন আসতে 5 মিনিট লেট করেছে। খুবই বিরক্তিকর একটা বিষয় এটা। অবশেষে 5 মিনিট ওয়েট করার পর আমাদের ট্রেন চলে এসেছে। আমি ট্রেনে উঠেই আগে আপার ডেকে চলে যাই, কারণ আমার কাছে লোয়ার ডেকে বসতে একদম ভালো লাগে না। আপার ডেকে বসলে বাইরের ভিউ দেখতে খুব সুন্দর লাগে। ট্রেনে বসে পড়েছি। আমাদের স্টেশন থেকে অপেরা হাউস পর্যন্ত যেতে আর কোনো ট্রেন চেঞ্জ করতে হবে না। ট্রেনে বসে বসে আর কি করব ভাবছিলাম, পরে ভাবলাম জামাইয়ের সাথে একটু টিকটক করি, বাট আমাদের দ্বারা এইসব একদম হয় না। এই টিকটক করতে করতে আমার ক্ষুধাই লেগে গিয়েছিল, পরে আমি চিপস খেয়ে নিলাম। তো 50 মিনিট ট্রেন জার্নি করার পর অবশেষে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এখন ট্রেন থেকে নেমে যাব। ট্রেন থেকে নেমে এখানে অনেক সুন্দর ভিউ ছিল। এই বড় বড় দালান দেখানোর একটাই কারণ, অনেকেই কমেন্ট করে যে আপু অস্ট্রেলিয়াতে বড় বড় দালান নেই, তুমি তো শুধু ছোট ছোট বাড়ি দেখাও। তো হ্যাঁ, অস্ট্রেলিয়াতেও বড় বড় দালান আছে, বাট সবগুলোই এরকম সিটিগুলোতে। আমরা থাকি অস্ট্রেলিয়ার গ্রামে, যার জন্য সেখানে বড় বড় দালান নেই। তো চলো আমরা এখন আমাদের মূল গন্তব্যে চলে যাই। আমরা এখন স্টেশনের সেকেন্ড ফ্লোরে আছি, এখন নিচে যেতে হবে। সব থেকে মজার ব্যাপার হলো স্টেশন থেকে বের হলেই অপেরা হাউস। স্টেশনের সাথে থাকায় আর বেশি হাঁটতে হবে না। তো এই তো এখানেও আবারও ওপাল কার্ড ট্যাপ করে নিতে হবে। ভেবেছিলাম স্টেশনে যেহেতু লোকজনের ভিড় কম দেখলাম, তাহলে হয়তো অপেরা হাউসটাও একটু ফাঁকা পাবো, বাট আজকে আরো বেশি মানুষ দেখতেছি। এখানে সামনে যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। অপেরা হাউসের পাশেই কিন্তু বোটানিক্যাল গার্ডেন। পরবর্তীতে বোটানিক্যাল গার্ডেনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখতে চাইলে অবশ্যই আমার পেজ ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমি অপেরা হাউসে 4 থেকে 5 বার এসেছি, তবু আমার এখানে আসতে ভীষণ ভালো লাগে। আসার সময় গরম লাগছিল, বাট এখানে আসার পর এখন শীত শীত লাগতেছে। সমুদ্রের ঠান্ডা হাওয়া আর এই সুন্দর পরিবেশ মন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। অস্ট্রেলিয়ার সিডনি অপেরা হাউস পৃথিবীর অন্যতম বিখ্যাত স্থাপনা। প্রতিদিন এখানে হাজার হাজার পর্যটক আসে ভবনের বাহ্যিক সৌন্দর্য উপভোগ করতে, ছবি তুলতে এবং ভেতরের জগৎটা ঘুরে দেখতে।
অপেরা হাউসের সামনেই কিন্তু হারবার ব্রিজ। এটি সিডনি হারবারের উপর নির্মিত একটি বিশাল স্টিলের সেতু, যা শহরের উত্তর ও দক্ষিণ অংশকে সংযুক্ত করেছে। ব্রিজের একদম উপরে অনেক মানুষ উঠেছে চারপাশের পরিবেশ একসাথে উপভোগ করার জন্য, বাট আমার অত সাহস নেই সেখানে যাওয়ার। হারবার ব্রিজ শুধু একটা পরিবহন মাধ্যম নয়, বরং সিডনির সংস্কৃতি ও স্থাপত্য ঐতিহ্যের প্রতীকও বটে। বিকেলবেলা সূর্যাস্তের পাশাপাশি এই হারবার ব্রিজ দেখতে কিন্তু চমৎকার লাগছে। এতক্ষণ তো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখালাম তোমাদের। চলো এইবার আকাশে দেখো কম দামি একটা চাঁদ উঠেছে, কিন্তু জমিনে দেখো মহামূল্যবান একটা চাঁদ, I mean চাঁদের ছায়া। একটু মজা করলাম আর কি, সিরিয়াসলি নিও না আবার। তো চলো এখন তোমাদের অপেরা হাউস, হারবার ব্রিজ আর আশেপাশে সবকিছু একসাথে দেখাই। বিকেলবেলা এরকম একটা পরিবেশে বসে থাকতে কিন্তু মন্দ লাগে না। তোমাদের কার কার কাছে এই জায়গা ভালো লাগে কমেন্টে জানিও। আশা করছি আজকের সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।